আগামীকাল ভাদ্র পূর্ণিমা উপলক্ষে আমরা চলছি মহাপ্রভুর বাড়িতে, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান যোগপীঠ ধামে। মহাপ্রভু জগন্নাথ মিশ্র, শচী মাতা, বিষ্ণুপ্রিয়া, লক্ষ্মীপ্রিয়া দেবীর কাছে প্রার্থনা করতে, যাতে ভালো করে কালকে ভাদ্র পূর্ণিমা উৎসব পালন করতে পারি, প্রচুর পরিমাণে ভাগবত প্রচার করতে পারি। তো চলুন, চৈতন্যদেবের জন্মস্থান যোগপীঠ ধাম, যেখানে মহাপ্রভু আবির্ভূত হয়ে তিনি বলেছিলেন, কলিযুগে ধর্মের জন্য তিনটে কাজ করতে হবে: বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। তো তিনটে কাজ করবেন। তাই আমরা হরিনাম করছি, হরি পূজা করছি, ভাগবতকে সম্মান, ভাগবত পূজা, ভাগবত পড়া, ভাগবত প্রচার। তাই ভাগবতের জয় হোক, ভাগবতের বিজয় পতাকা চারিদিকে ছড়িয়ে পড়ুক, ভাগবত প্রত্যেকটি বাড়িতে থাকবে, ভাগবত জীবনকে উদ্ধার করবে। তো হরিনাম সংকীর্তন সহযোগে হাজার হাজার ভক্ত নিয়ে আমরা যাচ্ছি যোগপীঠ ধামে। হরি বল। চলুন আমাদের সঙ্গে গৌরাঙ্গ মহাপ্রভুকে ডাকতে ডাকতে চলছি আমরা যোগপীঠ ধামে। হরি বল।